আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আমাদের হাতে আছে জেফ অলসনের লেখা The Slight Edge, বাংলায় বলা যেতে পারে সামান্য সুবিধার জীবন দর্শন। এর মূল ধারণাগুলো নিয়েই আজ কথা বলবো।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা বই, আর এর দর্শনটাও বেশ অন্যরকম।
ঠিক, আমরা প্রায় সবাই তো জীবনে বড় কিছু করতে চাই, তাই না? কিন্তু অনেক সময় মনে হয় যেন তেমন কোনো অগ্রগতি হচ্ছে না, একটা হতাশা কাজ করে।
হ্যাঁ, এটা খুবই সাধারণ একটা অনুভূতি।
আজকের আলোচনার লক্ষ্য হল এই ব্যাপারটার দিকে একটু অন্যভাবে তাকানো, অলসনের দর্শনটা দেখা, কিভাবে প্রতিদিনের খুব ছোট, প্রায় নগণ্য কাজগুলো জমতে জমতে সময়ের সাথে সাথে হয় বিশাল সাফল্য এনে দেয়, না হলে ব্যর্থতার দিকে ঠেলে দেয়।
একদম। এটা কিন্তু ওই রাতারাতি সাফল্যের যে ধারণাটা আছে তার থেকে একবারে আলাদা।
ঠিক, ব্যাপারটা আসলেই ভাবার মতো। আমরা বড় লক্ষ্যের দিকে তাকাই, একটা নতুন ভাষা শিখব বা ধরুন স্বাস্থ্য ভালো করব কিংবা আর্থিক সচ্ছলতা আনব।
হ্যাঁ, কিন্তু শুরুটা কিভাবে হবে সেটা ভাবতেই কেমন যেন লাগে।
ওলসন বলছেন উত্তরটা আছে খুব ছোট, মানে দৈনন্দিন সিদ্ধান্তের মধ্যে। আচ্ছা, এই Slight Edge বা সামান্য সুবিধা ধারণাটা আসলে কি? এটা কি শুধু ছোট ছোট কাজ করা বোঝায়?
না, ঠিক শুধু ছোট কাজ করা নয়, এটা তার চেয়েও বেশি কিছু। একটা পুরো জীবন দর্শন আসলে। ওলসেন বলছেন Slight Edge হল সেই সব সহজ কাজ, মানে যেগুলো প্রতিদিন করা যায়। কিন্তু মজার ব্যাপার হলো এই কাজগুলো না করাটাও ঠিক ততটাই সহজ।
ও, করাও সহজ, না করাও সহজ।
হ্যাঁ, এখানেই এর চ্যালেঞ্জটা, আবার শক্তিটাও এখানেই। যেমন ধরুন, প্রতিদিন মাত্র ১০ পৃষ্ঠা বই পড়া। কাজটা কি খুব কঠিন?
না, তা তো নয়।
কিন্তু ধরুন ব্যস্ততার অজুহাতে বা আজ ভালো লাগছে না বলে এটা এড়িয়ে যাওয়াটাও খুব সহজ, তাই না?
একদম। বা যেমন বললেন প্রতিদিন ৫০০ টাকা জমানো, সেটাও করা যায়, কিন্তু খরচ করে ফেলাটা হয়তো আরও সহজ মনে হয়।
ঠিক তাই।
তার মানে এই কাজগুলো এতই সাধারণ যে এগুলো করলে সঙ্গে সঙ্গে কোনো বড় ফল দেখা যায় না। যেমন একদিন ১০ পৃষ্ঠা পড়লে তো আর জ্ঞান বেড়ে গেল বলে মনে হয় না।
না, একেবারেই না।
এখানেই কি আমরা ফাঁদে পড়ি? আমরা ওই তাৎক্ষণিক ফলাফল খুঁজি।
একদম ঠিক বলেছেন। আমরা তো এমন একটা সময় বাস করি যেখানে সবকিছু চাই দ্রুত। ফাস্ট ফুড, স্পিডি ইন্টারনেট, রাতারাতি নামডাক।
হুম।
ওলসেন এই মানসিকতাকেই বলছেন কোয়ান্টাম লিপ বা ওই আকস্মিক বড় পরিবর্তনের মিথ। আমরা ভাবি একদিন কিছু একটা ঘটবে, একটা বড় সুযোগ আসবে আর জীবন বদলে যাবে।
হ্যাঁ, এরকম একটা আশা তো থাকেই।
কিন্তু ওলসেন খুব জোর দিয়ে বলছেন দীর্ঘস্থায়ী সাফল্য এভাবে আসে না। সাফল্য তৈরি হয় খুব ধীরে ধীরে, ওই প্রতিদিনের সহজ কিন্তু নিয়ম করে করা কাজগুলোর মাধ্যমে। এই ছোট কাজগুলোই সময়ের সাথে সাথে চক্রবৃদ্ধি হারে বাড়ে।
চক্রবৃদ্ধি হারে, ঠিক যেমন ব্যাংকে টাকা রাখলে সুদ বাড়ে তেমন?
একদম।
প্রথম দিকে হয়তো কিছুই মনে হয় না, কিন্তু লম্বা সময়ে এর প্রভাব বিশাল।
এই চক্রবৃদ্ধি প্রভাব বা কম্পাউন্ডিং এফেক্টের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ লাগছে। ওলসেন কি ব্যাখ্যা করেছেন এটা কিভাবে কাজ করে? এটা কি শুধু ভালো দিকেই কাজ করে?
না, উনি বলছেন এই প্রভাবটা দুটো দিকেই কাজ করে। আমাদের প্রত্যেকটা ছোট সিদ্ধান্ত, প্রত্যেকটা ছোট কাজ, সেটা আমরা করি বা না করি, আমাদের জীবনের পথটা ঠিক করে দেয়।
কিভাবে?
তিনি দুটো বক্ররেখার কথা বলেছেন। একটা হলো ওপরের দিকে ওঠা সাফল্যের রেখা, আর অন্যটা নিচের দিকে নামা ব্যর্থতার রেখা।
আচ্ছা।
যখন আমরা প্রতিদিন ওই সহজ কিন্তু ভালো কাজগুলো করি, যেমন ধরুন স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া, একটু ব্যায়াম করা বা বই পড়া, নতুন কিছু শেখা, তখন আমরা সাফল্যের রেখাটায় উঠি। শুরুতে এই ওঠাটা এত ধীর থাকে হয়তো বোঝাই যায় না, কিন্তু সময়ের সাথে সাথে রেখাটা দ্রুত ওপরে উঠতে থাকে।
আর?
আর যদি আমরা কাজগুলো না করি, মানে ওই সহজ ভালো কাজগুলো যদি এড়িয়ে যাই, মানে না চাইলেও আমরা নিচের দিকের রেখাটায় নামতে থাকি।
তাহলে?
যেমন প্রতিদিন ফাস্ট ফুড খাওয়া বা টিভি দেখে সময় নষ্ট করা, শেখার সুযোগগুলো ছেড়ে দেওয়া।
একদিনে তো এর খারাপ প্রভাব বোঝা যায় না।
ঠিক, একদিনে বোঝা যায় না, কিন্তু দিনের পর দিন এটা চলতে থাকলে এই ছোট ছোট নেতিবাচক পছন্দগুলো চক্রবৃদ্ধি হারে জমতে থাকে আর আমাদের স্বাস্থ্য, জ্ঞান বা ধরুন আর্থিক অবস্থা, এগুলোর অবনতি ঘটায়।
তার মানে
ওলসেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হল, এই দুটো পথের মাঝে কোনো সমতল জায়গা নেই, কোনো নিরপেক্ষ অবস্থান নেই। আমরা হয় একটু একটু করে উপরে উঠছি, নয়তো একটু একটু করে নিচে নামছি।
স্থির থাকা বলে কিছু নেই।
কিচ্ছু নেই। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তের সিদ্ধান্তই হয় আমাদের এগিয়ে দিচ্ছে, না হলে পিছিয়ে দিচ্ছে।
এই ভাবনাটা একদিক দিয়ে যেমন ইন্সপায়ারিং, অন্যদিকে একটু একটু ভয়েরও কিন্তু। তার মানে আমাদের প্রত্যেকটা ছোট অবহেলাও আসলে আমাদের পিছিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেভাবেই দেখতে হবে।
এটা বুঝতে পারলে তো রোজকার জীবনযাপনের প্রতি পুরো দৃষ্টিভঙ্গিটাই পাল্টে যাওয়ার কথা।
অবশ্যই। এটাই তো ওলসনের দর্শনের মূল শক্তি। যখন আমরা বুঝতে পারি যে সকালের প্রথম ঘণ্টাটা কিভাবে কাটাচ্ছি, বা ধরুন কাজের ফাঁকে ১০ মিনিট কি করছি, এই ছোট মুহূর্তগুলোরও একটা লম্বা সময়ের গুরুত্ব আছে, তখন সেগুলোকে আর হেলাফেলা করা যায় না।
তখন আর মনে হয় না আজ থাক, কাল থেকে করব।
একদম। কারণ কাল মানে হয়তো ওই নিচের দিকের রেখায় আরও একটু নেমে যাওয়া। এই সচেতনতাটাই আমাদের ঠিক পথে চালাতে পারে।
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে।
কি?
সাফল্যের ওই উপরের দিকের রেখাটা শুরুতে খুবই হতাশাজনক হতে পারে। প্রথম কয়েক মাস হয়তো কোনো চোখে পড়ার মতো ফল পাওয়াই যাবে না। এখানে বেশিরভাগ লোক হাল ছেড়ে দেয়।
ও আচ্ছা, এখানেই তাহলে ধৈর্য আর ওই শৃঙ্খলার প্রশ্নটা আসছে।
ঠিক।
ওলসন কি এই দর্শনটাকে বাস্তবে কাজে লাগানোর জন্য কোনো নির্দিষ্ট ধাপ বা নীতির কথা বলেছেন? কারণ শুধু থিওরিটা জানলে তো হবে না, এটাকে অভ্যেসে আনতে হবে।
হ্যাঁ, বলেছেন। তিনি এটাকে জীবনে গেঁথে ফেলার জন্য ৭টা মূল নীতির কথা বলেছেন। এগুলো আসলে সাফল্যের পথে চলার জন্য জরুরি কিছু মানসিকতা আর কাজ। প্রতিদিন উপস্থিত থাকা। এর মানে হল আপনার ঠিক করা ভালো কাজটা যত ছোটই হোক না কেন প্রতিদিন নিয়ম করে করা।
মন চাক বা না চাক।
হ্যাঁ, মন ভালো থাকুক বা না থাকুক, আবহাওয়া যেমনই হোক, কাজটা করে যাওয়া।
আচ্ছা, শো আপ করার পর দ্বিতীয়টা কি? নিশ্চয়ই ধারাবাহিকতা।
একদম ঠিক। দ্বিতীয় নীতি হল বি কনসিস্টেন্ট, মানে ধারাবাহিকতা বজায় রাখা। একদিন বা এক সপ্তাহের জন্য নয়, মাসের পর মাস, বছরের পর বছর ধরে কাজটা করে যেতে হবে। এখানেই তো ওই চক্রবৃদ্ধি প্রভাবের ম্যাজিকটা কাজ করে।
ঠিক। তারপর?
তৃতীয় নীতি হল have a positive Outlook বা ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা। যেহেতু সাফল্যের পথটা লম্বা আর শুরুতে ধীর, এই সময় হতাশ না হয়ে প্রক্রিয়াটার উপর আস্থা রাখাটা খুব জরুরি। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখা। নেতিবাচক চিন্তা আমাদের ওই নিচের রেখায় ঠেলে দেয়।
এটা বোঝা গেল, কিন্তু এত লম্বা সময় ধরে লেগে থাকার জন্য তো আরও কিছুর দরকার হয়, তাই না?
অবশ্যই। চতুর্থ নীতি সেটাই, be committed for the long haul, মানে দীর্ঘমেয়াদী লক্ষ্যের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকা। কম সময় ফল পাওয়ার আশা না করে লম্বা সময়ের ছবিটা মাথায় রাখতে হবে। পঞ্চম নীতি হল একটা তীব্র আকাঙ্ক্ষা তৈরি করা আর তার সাথে বিশ্বাস যোগ করা। Cultivate a burning desire backed by faith. মানে কেন আপনি কাজটা করছেন, আপনার লক্ষ্যটা কি, সেই ব্যাপারে একটা গভীর আবেগ থাকতে হবে আর বিশ্বাস থাকতে হবে যে আপনি পারবেন। এটা আপনাকে কঠিন সময়েও চালিয়ে নিয়ে যাবে।
দারুণ। আর বাকি দুটো নীতি?
ষষ্ঠ নীতিটা হল be willing to pay the price, মানে মূল্য দিতে প্রস্তুত থাকা। সাফল্য তো আর এমনি এমনি আসে না।
তা তো বটেই।
এর জন্য সময় দিতে হবে, শ্রম দিতে হবে, নিয়ম মানতে হবে, হয়তো কিছু আরাম বা বিনোদন ছাড়তেও হতে পারে। এই মূল্যটা দেওয়ার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে।
আর শেষটা?
সপ্তম এবং শেষ নীতি হল প্র্যাকটিস ইন্টেগ্রিটি বা সততা অনুশীলন করা। এর মানে হল নিজের কাছে সৎ থাকা।
যা করার কথা নিজেকে দিয়েছেন সেটা করা, ছোট ছোট প্রতিজ্ঞাগুলো রক্ষা করা। কারণ দিনের শেষে এই যাত্রাটা তো আপনার নিজের সাথেই, তাই না?
ঠিক, নিজেকে ফাঁকি দিলে তো আসলে কাউকেই ফাঁকি দেওয়া হলো না, নিজেরই ক্ষতি।
একদম। এর সাতটা নীতি, show up, consistency, positive outlook, long term commitment, burning desire আর ফেথ, মূল্য দেওয়ার ইচ্ছা এবং ইন্টেগ্রিটি, এগুলো একসাথে মিলে Slight Edge দর্শনটাকে জীবনে আনতে সাহায্য করে। এটা তো সত্যি একটা বেশ সম্পূর্ণ কাঠামো।
হ্যাঁ, এবং একটা জিনিস খেয়াল করার মতো, এই নীতিগুলো কিন্তু আলাদা আলাদা কোনো কৌশল নয়, এগুলো একটার সাথে আরেকটা জুড়ে আছে। যেমন ধরুন, ধারাবাহিকতা রাখতে গেলে লম্বা সময়ের প্রতিজ্ঞা আর ইতিবাচক মনোভাবটা জরুরি।
ঠিক।
আবার তীব্র আকাঙ্ক্ষা না থাকলে মূল্য দিতে ইচ্ছা করবে না। তাই এগুলোকে একসাথে একটা জীবন দর্শন হিসেবেই দেখতে হবে। এই দর্শনটা কি শুধু ব্যক্তিগত উন্নতি বা ধরুন কেরিয়ারের জন্যই প্রযোজ্য, নাকি জীবনের অন্য ক্ষেত্র যেমন স্বাস্থ্য বা সম্পর্কের ক্ষেত্রেও এর প্রভাব আছে?
উইলসন খুব পরিষ্কার করে দেখিয়েছেন যে এটা জীবনের প্রায় সব ক্ষেত্রে সমানভাবে খাটে। যেমন ধরুন স্বাস্থ্যের কথা ভাবুন, প্রতিদিন একটু স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া বা ধরুন ১৫ মিনিট হাঁটা, এটাই Slight Edge.
একদিনে কিছু হবে না,
কিন্তু বছরের পর বছর করলে এর ফল বিশাল। উল্টো দিকে প্রতিদিন একটু একটু করে ফাস্টফুড খাওয়া বা ব্যায়াম না করা, এটাও Slight Edge, কিন্তু সেটা নিচের দিকে রেখায় নিয়ে যায়।
আর্থিক ক্ষেত্রেও তো একই যুক্তি কাজ করার কথা, মানে টাকা জমানো বা খরচের ব্যাপারে।
অবশ্যই, প্রতিদিন অল্প কিছু টাকা জমানো বা ধরুন অপ্রয়োজনীয় খরচটা একটু কমানো, এগুলো পজিটিভ Slight Edge. সময়ের সাথে সাথে এটা বড় সঞ্চয় বা বিনিয়োগ হয়ে দাঁড়াতে পারে।
আর উল্টোটা?
উল্টো দিকে প্রতিদিন ছোট ছোট অপ্রয়োজনীয় খরচ করা বা ধরুন ক্রেডিট কার্ডের বিল জমিয়ে রাখা, এগুলো নেগেটিভ Slight Edge, যা ঋণের জালে ফেলতে পারে। সম্পর্কের ক্ষেত্রেও দেখুন।
হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে কিভাবে?
প্রতিদিন প্রিয়জনের জন্য একটুখানি সময় বের করা, মন দিয়ে তার কথাটা শোনা, ছোট একটা ভালো কথা বলা, এগুলো সম্পর্ককে দিনে দিনে আরও মজবুত করে। আর অবহেলা, সমালোচনা বা কথা না বলা, এগুলো সম্পর্ককে ধীরে ধীরে নষ্ট করে দেয়।
জ্ঞান অর্জনের ক্ষেত্রেও তো একই।
একদম। প্রতিদিন ১৫ মিনিট নতুন কিছু পড়া বা শেখা লম্বা সময়ে আপনার জ্ঞান আর দক্ষতায় বিশাল তফাৎ গড়ে দিতে পারে।
তার মানে আমরা জীবনের যে ক্ষেত্রেই উন্নতি করতে চাই না কেন, তার চাবিকাঠিটা আসলে লুকিয়ে আছে এই ছোট ধারাবাহিক ভালো কাজগুলোর মধ্যেই। এটা সত্যি প্রচলিত ধারণাকে বেশ চ্যালেঞ্জ করে। আমরা সবসময় বড় কিছু করার কথা ভাবি,
কিন্তু আসল শক্তিটা হয়তো এই ছোট পদক্ষেপগুলোতেই।
এটাই হলো সার কথা। সাফল্য কোনো একটা বিরাট ঘটনা বা রাতারাতি পাওয়া জিনিস নয়। এটা হলো প্রতিদিনের ছোট ছোট, আপাত দৃষ্টিতে হয়তো খুবই সাধারণ, কিন্তু সঠিক সিদ্ধান্ত আর কাজের যোগফল।
যে কাজগুলো করা সহজ, কিন্তু না করা আরও সহজ।
এই সহজ কাজগুলোকেই ডিসিপ্লিন আর কনসিস্টেন্সির সাথে দিনের পর দিন করে যাওয়ার মধ্যেই লুকিয়ে আছে আসল রহস্য। এটাই সামান্য সুবিধার শক্তি।
চ্যালেঞ্জটা হলো ওই সহজ কাজগুলোকে গুরুত্ব দিয়ে রোজ করা, যখন কিনা সঙ্গে সঙ্গে কোনো ফল দেখা যাচ্ছে না।
ঠিক।
তাহলে যারা শিখতে চাইছেন, উন্নতি করতে চাইছেন বা কোনো বড় লক্ষ্য পূরণের চেষ্টা করছেন, তাদের জন্য মূল বার্তাটা কি হতে পারে? আমার মনে হচ্ছে সবচেয়ে বড় বার্তা হল হতাশ না হওয়া আর ছোট করে শুরু করতে ভয় না পাওয়া, তাই না?
একদম।
বড় লক্ষ্যের দিকে তাকিয়ে ঘাবড়ে না গিয়ে বরং প্রতিদিনের ছোট ছোট যে কাজগুলো করা সম্ভব সেগুলোর দিকে মনোযোগ দেওয়া।
একদম। এবং বিশ্বাস রাখা যে এই ছোট পদক্ষেপগুলোই সময়ের সাথে চক্রবৃদ্ধি হারে বেড়ে আপনাকে ঠিক লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এটা ম্যারাথন দৌড়, স্প্রিন্ট নয়। ধৈর্য ধরে লেগে থাকতে হবে আর পুরো প্রক্রিয়াটাকে বিশ্বাস করতে হবে।
প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, প্রত্যেকটা ছোট সিদ্ধান্তই হয় আপনাকে এগিয়ে নিচ্ছে, না হয় পিছিয়ে দিচ্ছে।
আলোচনাটা সত্যিই খুব ভাবনার খোরাক জোগাল। আমরা কত সময় না সাফল্যের জন্য কত জটিল ফর্মুলা খুঁজি, কিন্তু উত্তরটা হয়তো লুকিয়ে আছে খুব সাধারণ কিছু অভ্যাসের মধ্যেই।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তার ব্যায়াম দেওয়া যেতে পারে। তারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।
বলুন।
ওলসনের এই ধারণার উপর ভিত্তি করে এমন কোনো একটা খুবই সাধারণ কাজ কি আপনি খুঁজে বের করতে পারেন, যেটা করাটা সত্যিই সহজ, আবার ব্যস্ততায় বা আলসেমিতে এড়িয়ে যাওয়াটাও ততটাই সহজ, যা আপনি আজ থেকে শুরু করতে পারেন?
হুম।
এবং যদি আপনি আগামী এক বছর ধরে প্রতিদিন নিয়ম করে কাজটা করেন, তাহলে চক্রবৃদ্ধি হারে আপনার জীবনে কী ধরনের ভালো পরিবর্তন আসতে পারে বলে মনে হয়? এটা খুব ছোট কিছু হতে পারে, যেমন প্রতিদিন সকালে উঠে ১ মিনিট চুপচাপ বসা, বা দিনের সবচেয়ে জরুরি তিনটা কাজের লিস্ট করা, অথবা রাতে শোয়ার আগে ভালো কোনো বইয়ের মাত্র ৫ মিনিট পড়া।
হ্যাঁ, আমার একটা সামান্য কাজ খুঁজে বের করা আর তার লম্বা সময়ের সম্ভাবনা নিয়ে ভাবা।
হ্যাঁ।
চমৎকার একটা ভাবনা। আজকের এই অন্বেষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি এই আলোচনা প্রতিদিনের ছোট পদক্ষেপগুলোর গুরুত্ব নতুন করে ভাবতে সাহায্য করেছে।
ধন্যবাদ।
মনে রাখবেন, ছোট পদক্ষেপের শক্তি কিন্তু অপরিমেয়।